কাতল মাছের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের কাতল মাছ রান্না করব আলু আর কোয়াশ দিয়ে। প্রথমে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষে তেল। মাছগুলো ভেজে নেব। মাছে আমি একটু লঙ্কা গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। মাছগুলো এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবারে কোয়াশগুলো ভেজে নেব। কোয়াশগুলো বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে তুলে নেব। কোয়াশগুলো আমি একটু ডুমো ডুমো সাইজের করে কেটে নিয়েছি। এভাবে হালকা ভেজে নামিয়ে নিতে হবে। এবার একটু গোটা জিরে ভেজে নিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু অবশ্যই এই ভাজা তেলে ভাজা জিরেটা দিতে হবে। এই তেলে ভাজা জিরে আমি বেটে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো। আলু টমেটো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা জিরে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। সব মশলাগুলো তিন থেকে চার মিনিট সময় ধরে আবার কষিয়ে নিচ্ছি। এবার কোয়াশগুলো দিয়ে দিতে হবে। কোয়াশ রান্নার সময় কোয়াশে কিন্তু বেশি জাল করতে নেই, তাহলে কিন্তু কোয়াশ খেতে একদমই ভালো লাগে না। আমি কোয়াশগুলো আলুর সঙ্গে এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিতে হবে। ঝোল আগেই পাঁচ মিনিট জাল হয়ে গেছে, আর পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। এবার ভাজা জিরে বাটা দিয়ে দিচ্ছি। কোয়াশের কালারটা কিন্তু এরকম সবুজই থাকবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।